Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স তৃতীয় বর্ষের দর্শন যে বিভাগটি আছে সেই বিভাগের মুসলিম দার্শনিকবৃন্দ যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আশা করি এর ভেতর থেকে তোমাদের অনেক প্রশ্ন কমন আসবে। ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর এটা সাবজেক্ট কোড হচ্ছে ২৩১৭১১। এখানে যে প্রশ্নগুলো রাখা হয়েছে সবগুলো অনেক ইম্পর্টেন্ট। বুদ্ধিভিত্তিক শ্রেণীবিন্যাস সম্পর্কে আল ফারাবির মত আলোচনা করো।
যুক্তিভিত্তিক শ্রেণীবিন্যাস সম্পর্কে আল-ফারাবির মত আলোচনা করো।
আল ফারাবিকে দ্বিতীয় শিক্ষক বলা হয় কেন?
২. আল-ফারাবিকে দ্বিতীয় শিক্ষক বলা হয় কেন?
আল ফারাবির যুক্তিবিদ্যা সংক্ষেপে আলোচনা করো।
৩. আল-ফারাবির যুক্তিবিদ্যা সংক্ষেপে আলোচনা করো। ৪. যুক্তিবিদ্যার সিনার অবদান আলোচনা করো।
যুক্তিবিদ্যায় ইবনে সিনার অবদান আলোচনা করো।
৫.
ইবনে সিনাকে আধুনিক চিকিৎসার বিজ্ঞানের জনক বলা হয় কেন?
ইবনে সিনাকে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক বলা হয় কেন? ৬. চিকিৎসা বিজ্ঞানে ইবনে সিনার অবদান উল্লেখ করো।
চিকিৎসা বিজ্ঞানে ইবনে সিনার অবদান উল্লেখ করো।
৭. আল গাজালির কারণতত্ত্ব সংক্ষেপে বর্ণনা করো।
আল গাজালির কারণতত্ত্ব সংক্ষেপে ব্যাখ্যা করো।
৮. ইবনে তোফায়েল কে ছিলেন?
ইবনে তোফায়েল কে ছিলেন? সংক্ষেপে ইবনে রুশদের অধিবিদ্যা সম্পর্কে আলোচনা করো।
৯. সংক্ষেপে ইবনে রুশদের অধিবিদ্যা আলোচনা করো। ১০.
আল্লাহর গুণাবলী সম্পর্কে ইবনে রুশদের অভিমত কী?
আল্লাহর গুণাবলী সম্পর্কে ইবনে রুশদের অভিমত কী?
সমাজ বিবর্তনে ইবনে খালদুন এর বক্তব্য আলোচনা করো।
সমাজ বিবর্তনে ইবনে খালদুনের বক্তব্য আলোচনা করো।
মোল্লা সদরার দর্শন আলোচনা করো।
১২. মোল্লা সদরার দর্শন আলোচনা করো।
মুসলিম দর্শনে মোল্লা সদরার অবদান আলোচনা করো।
১৩. মুসলিম দর্শনে মোল্লা সদরার অবদান আলোচনা করো।
১৪ নম্বরে আছে শাহ ওয়ালিউল্লাহর দর্শন আলোচনা করো।
১০. আলোচনা করো।
ইচ্ছার স্বাধীনতা সম্পর্কে শাহ ওয়ালিউল্লাহর ধারণা উল্লেখ করো।
ইচ্ছা স্বাধীনতা সম্পর্কে
মোহাম্মদ ইকবালকে নবজাগরণের দার্শনিক বলা হয় কেন?
নবজাগরণের দার্শনিক বলা হয় কেন?
ইকবালের শিক্ষা দর্শন ব্যাখ্যা করো।
ইকবালের শিক্ষা দর্শন ব্যাখ্যা করো।
আল কিন্দির জ্ঞানতত্ত্ব আলোচনা করো।
আল-কিন্দির জ্ঞানতত্ত্ব আলোচনা করো। মুসলিম
মুসলিম দর্শনে আল কিন্দির অবদান আলোচনা করো। ধর্মের সাথে দর্শনের সমন্বয় সাধন করেছেন ব্যাখ্যা করো।
সাধন করেছেন ব্যাখ্যা করো।
মুসলিম দর্শনে আল কিন্দির অবদান আলোচনা করো। মুসলিম দর্শনে আল ফারাবির অবদান আলোচনা করো। আল ফারাবির দর্শনতত্ত্ব আলোচনা করো।
চব্বিশ দর্শনতত্ত্ব আলোচনা করো।
আল ফারাবির যুক্তিবিদ্যা সম্পর্কিত মতবাদ আলোচনা করো।
২৪. আল-ফারাবির মতবাদ আলোচনা করো।
আল্লাহর অস্তিত্ব সম্পর্কে ইবনে মিসকাওয়াল কাহ এর মতামত আলোচনা করো।
মতবাদ আলোচনা করো। ৭. ইবনে আত্মতত্ত্ব
ইবনে সিনার আত্মাতত্ত্ব ব্যাখ্যা ও মূল্যায়ন করো।
৭. ইবনে সিনার অধিবিদ্যা আলোচনা করো।
ইবনে সিনার অধিবিদ্যা আলোচনা করো। আল গাজালির কার্যকরণ তত্ত্ব ব্যাখ্যা করো।
আল-গাজালির কার্যকারণ তত্ত্ব ব্যাখ্যা করো।
কার্যকরণ সম্পর্কে আল গাজালির মতবাদ ব্যাখ্যা করো।
হিউমের কার্যকারণ সম্পর্কে
হিউমের সরি,
৩০।
হিউমের কার্যকারণ সম্পর্কিত ধারণার সাথে এর সম্পর্ক কী ব্যাখ্যা করো।
হিউমের কার্যকারণ সম্পর্কিত ধারণার সাথে এর সম্পর্ক কী? ব্যাখ্যা করো।
মুসলিম দর্শনে ইবনে তোফায়েল এর অবদান ব্যাখ্যা করো ও মূল্যায়ন করো।
৩১। মতবাদ ৩২।
মুসলিম দর্শনে ইবনে রুশদের অবদান মূল্যায়ন করো।
৩৩। ইবনে খালদুনের দর্শন আলোচনা করো।
ইবনে খালদুনের দর্শন আলোচনা করো। দর্শন কি? দর্শন সম্পর্কে মোল্লা সদরদার
৩৬। মধ্যযুগের রাষ্ট্র চিন্তার ভূমিকা আলোচনা করো।
অভিমত ব্যাখ্যা করো। তারপরে 36 নম্বরে আছে দার্শনিক ও সমাজ সংস্কারক হিসেবে শাহ ওয়ালিউল্লাহর অবদান ব্যাখ্যা ও মূল্যায়ন করো। অধিবিদ্যা কি? শাহ ওয়ালিউল্লাহ অধিবিদ্যা সম্পর্কিত ধারণা ব্যাখ্যা করো। মুসলিম দর্শনে ইকবালের দার্শনিক মতবাদের গুরুত্ব আলোচনা করো। 39-এ আছে আত্মা সম্পর্কে ইকবালের মতামত অথবা মতবাদ ব্যাখ্যা করো। এই হচ্ছে আমার সাজেশন। তো যদি তোমাদের সাজেশনের প্রশ্ন গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, লাইক, কমেন্টস আর ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিও। আর পরবর্তী সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ধন্যবাদ।